উত্তর চব্বিশ পরগনা।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা একটা হসপিটালে এসেছি। তা কোথায় এসেছি, কেন এসেছি, কি বৃত্তান্ত সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো, কেমন? চলুন প্রথম থেকে দেখাই। তো এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি কি বলেন তো, আমাদের না গাড়িটা খুব ডিস্টার্ব করছিল, যার জন্য গাড়িটা এই যে রাস্তার সাইডে একটা গ্যারেজে গ্যারেজে মানে গাড়িটা নিয়ে ঢুকেছে, জানি না কি হয়েছে বলতে পারবো না। তো আমি এখন অটো ধরে চলে যাচ্ছি চাঁদপাড়ার দিকে, কারণ সবাই মিলে যদি এখানে থাকি সেটা প্রবলেম হবে। তো যেহেতু অটোতে ওদেরও যেতে হবে, নাকি গাড়ি ঠিক করতে পারবে সেটা বলতে পারছি না। তো এই যে আমি চাঁদপাড়া মানে চাঁদপাড়া রোডে মেন রোডে ঢুকে গেছি, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো আশা করি বুঝতেই পারছেন, আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো আপনাদের শুনতে অসুবিধা হলে প্লিজ কমেন্টে বলবেন। তো এই যে দেখেন এখানে মানে বড় ঠাকুরের মন্দির প্লাস সাইডে মায়ের মন্দির, দুটো মন্দিরই পাশাপাশি আছে। তো এখানে পুজো হচ্ছে, সবাই ধূপকাঠি মোমবাতি ধরাচ্ছে। আর আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, যার জন্য এই মিষ্টির দোকান থেকে একটুখানি দই নিয়ে নিলাম। বসে খাওয়ার তো সময় নেই, অটোতে বসে খেয়ে নেবো, একটু টক দই নিয়েছি। বেশ ভালো কথা। এই যে মানে অটোতে উঠে পড়েছি, তো যাচ্ছি মানে অ্যাকচুয়ালি বনগাঁর দিকে যাচ্ছি। আর কি কাজে যাচ্ছি আপনারা তো সবই বুঝতে পারছেন আশা করি। তো এই যে চলে এসেছি হসপিটালে। হসপিটাল ঠিক না, এটা একটা নার্সিংহোম। যাই হোক, এই নার্সিংহোমে কী করতে এসেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো, কেমন? দেখুন এখানে সব মানে গাড়ি পার্ক করেছে। তো এখানে যে মানে পেশেন্ট নিয়ে পেশেন্টের বাড়ির লোকে এই যে গাড়িটা বাড়ি ঠিক করে এখানে মানে নিয়ে যাচ্ছে আর কি। প্রত্যেকটা পেশেন্ট তো মানে খুব চিন্তায় থাকে না এখানে থাকলে। তো ছুটি হয়ে গেছে, তাই যে যার মতো বেরিয়ে যাচ্ছে। তা ওইখান থেকে আমার আমাদেরও ছুটি হয়ে গেছে, আমরাও ওইখান থেকে অটোতে উঠে বাড়ির দিকে রওনা রওনা হয়েছি। তো দেখেন, তো যাচ্ছি রাস্তা দিয়ে, তো হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল, মানে টেনশন হচ্ছিলো জোরে বৃষ্টি হলে কি করব। যাই হোক, অবশেষে বাড়ি এসে পৌঁছেছি। তো এই যে বাবাকে ধরে নামানো হচ্ছে, এই যে এই বাড়িতে এই যে চলে এসেছি। তো বাবাকে এই যে নামানো হচ্ছে। তো যাই হোক, নামানো হয়ে গেছে, আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি। অল্প কিছু খেয়েছিলাম, সে ভিডিওটা অবশ্য আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমার এই ছোট্ট বালক ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন অবশ্যই অবশ্যই।